জুলাই আগস্টের ফেনীর গণ ছাত্র আন্দোলনের চিত্র এই মুহূর্তে feni শহরের যেই বড় পর্দা রয়েছে সেখানে প্রদর্শন করা হয়েছে। সাধারণ মানুষ যতই দেখছে ততই তাকিয়ে রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেখতে পাচ্ছেন। আহ ফেনীর প্রত্যয়ের বিভিন্ন প্রথম থেকে আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত সকল ভিডিও ধারণ করা ভিডিও এই মুহূর্তে বড় পর্দায় প্রদর্শন করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ফেনীর প্রত্যয়ের ধারণকৃত ভিডিওগুলো বড় পর্দায় প্রদর্শন করা হচ্ছে। ঠিক জুলাইয়ের প্রথম দিক থেকে চৌঠা আগস্ট অর্থাৎ পাঁচই আগস্টের বিজয় মিছিল পর্যন্ত সবকিছু এখানে প্রদর্শন করা হচ্ছে। এলইডি স্ক্রিনে ঠিকভাবে না দেখা গেলেও যারা দেখতে পাচ্ছেন।
কি অপরাধ ছিল আমাদের সাধারণ শিক্ষার্থীদের? কেন তাদেরকে পুলিশ এবং ছাত্রলীগের পেটুয়া বাহিনী অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছে? কি অপরাধ ছিল সেই সেই মায়ের যে তার সন্তানকে দুধ খাওয়াই বারান্দায় আসলো, সেখান থেকে লাশ হয়ে ফিরলো? কি অপরাধ ছিল আমাদের পরশুরামের সেই ছেলের, তাকে কেন অন্যায়ভাবে গুলি করে তার মাথার মগজ ছিটকে দেওয়া হয়েছিল?